সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মায়েদের খুব কমন একটা প্রশ্ন, এই বর্ষাকালে অ্যাজমার বাচ্চাদের কি যত্ন নিব বা অ্যাজমা রোগীরা কি করবে? এটা আসলেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ শ্রাবণ মেঘের এই দিনগুলো সবার জন্য কিন্তু একরকম না। আমি Dr. M. S. Khaled, associate professor, paediatric pulmonology, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট হাসপাতাল, মহাখালী, ঢাকা। শিশুদের অ্যাজমা, অ্যালার্জি বক্ষব্যাধি বিশেষজ্ঞ বলা যায়। দীর্ঘদিন কাজ করতে করতে কিছুটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব আজকে। মায়েরা প্রায়ই প্রশ্ন করে, ডাক্তার সাহেব, এই বর্ষার দিনে আমার বাচ্চাদের কি যত্নটা নিব? কারণ এখন পরিবর্তন ঋতুতে প্রচুর প্রচণ্ড একটা পরিবর্তন আপনারা দেখবেন যে এই গরম এই ঠান্ডা, সকালে দেখবেন যে ধুধু রোদ, দুপুরের মধ্যে ঠান্ডা, বৃষ্টি হচ্ছে। এবং এই চেঞ্জিং অফ the temperature, খুব ড্রাস্টিক চেঞ্জ অফ টেম্পারেচার, এটা কিন্তু অ্যাজমার বাচ্চাদের জন্য বা অ্যাজমা রোগীর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন? অ্যাজমা হলো শ্বাসতন্ত্রের প্রদাহজনিত একটা রোগ, ইনফ্লামেশন বলে ইংরেজিতে। এই শ্বাসতন্ত্রের যখন ইনফ্লামেশন হয় তখন শ্বাসতন্ত্রগুলা সংকোচন প্রসারণের যে নিয়ম নীতি আছে সেটা আর কোনো মানে না, এটা শ্বাসতন্ত্রের সংকুচিত হয়ে যায়। যখনই শ্বাসতন্ত্র সংকুচিত হয়ে যায় তখন রোগীর শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভিতর চাপ চাপ অনুভব করে, বুকে শ্বাস নিতে সাঁই সাঁই করে শব্দ হয়, বুকে একটা পাথরের মতো একটা বসে থাকে, বুকের মধ্যে চাপ লাগে। এই জিনিসগুলোতে কেন হয়? এখানে কয়েকটা অ্যাজমা রোগীর ক্ষেত্রে হয় কি, কিছু ইনসাইটিং ফ্যাক্টর এখানে কাজ করে। ইনসাইটিং ফ্যাক্টর বলতে উত্তেজক, যে জিনিসগুলো শ্বাসতন্ত্রকে উত্তেজিত করে, তার মধ্যে অনেকগুলো জিনিসের মধ্যে একটা হলো যে টেম্পারেচার, তাপমাত্রা। হঠাৎ করে অনেক তাপমাত্রা, হঠাৎ করে অনেক তাপমাত্রা কমে যাওয়া, এই ড্রাস্টিক চেঞ্জ অফ টেম্পারেচার, এটা করে কি বডি অ্যাজমা রোগীরা টলারেট করতে পারে না। তাহলে আমরা ওইদিকে যাব না, আমাদের প্রশ্ন আসতেছে মায়েরা কি করবে। আমি মায়েদের ব্যাপারে ছোট্ট দুইটা কথা বলবো। একটা হলো বাচ্চাকে খুব গরম থেকে বাঁচিয়ে রাখবেন। খুব গরম থেকে কিভাবে? বাচ্চা প্রচুর ঘামে, দেখবেন যে বাচ্চারা খেলাধুলা করে দৌড়ায়, প্রচুর ঘামে। যখনই গায়ের ঘাম গায়ের মধ্যে শুকাবে, সে শরীরের ভিতর থেকে তাপমাত্রা টেনে নেয়, এবং এই তাপমাত্রা কোর টেম্পারেচার, শরীরের ভিতরের তাপমাত্রা যখনই কমে যাবে তখনই এটা করবে কি ওর শ্বাসতন্ত্রগুলো সংকুচিত হয়, শ্বাসটান শুরু হয়ে যায়। তাইলে কি করতে হবে? তাহলে একটাই কাজ করবেন, সেটা হলো যে ওকে যাতে প্রচুর না ঘামে, সে যত কম পরিমাণ ঘাম হয় সে চেষ্টা করবেন, এবং ঘাম যখন বেশি হবে, যত বেশি হবে, ঘামটা খুব দ্রুত পরিষ্কার করার, খুব দ্রুত মুছে দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চাকে কখনো ঢোলা ঢালা জামা পরাবেন, একদম ঢোলা ঢালা জামা পরাবেন, ভিতরে কোনো গেঞ্জি পরাবেন না।
বাচ্চারা যেন স্কুলে গিয়ে প্রচুর দৌড়াদৌড়ি করবে, প্রচুর দৌড়াদৌড়ি, প্রচুর ঘামবে, কিন্তু ঘাম হওয়ার সাথে সাথে সে যেন এসে ডাইরেক্ট ফ্যানের নিচে না দাঁড়ায় বা এসি রুমের মধ্যে দিয়ে ঠান্ডা না হয়, সেই ব্যবস্থাটা করবেন এবং তাকে ঘামটা মোছার ব্যবস্থা করবেন। আর একটা জিনিস দেখবেন যেন বাচ্চা ঘাম হওয়ার সাথে সাথে খেলাধুলা করার পর ডক ডক করে এসে ফ্রিজের ঠান্ডা পানি না খায়, সেই চেষ্টাটা, এই কয়েকটা জিনিস কিন্তু খুব খেয়াল করবেন। আর যে জিনিসটা হবে, ঘরের মধ্যে যখন সোফা, কার্পেট এগুলো যেন পরিষ্কার করেন, এগুলো খুব ধুলাবালি যেন না হয়, এগুলোতে খুব ধুলা লাগলে সেটা যেন বাচ্চাকে খুব ধুলা পরিষ্কার করতে গিয়ে বাচ্চার নাকের মধ্যে দিয়ে না যায়, কারণ যখনই যাবে তখনই শ্বাসটান শুরু হবে। ঘরের মধ্যে কোনো পোষা পাখি বা কোনো বিড়াল অথবা কোনো ফুলের গাছ এগুলো খুব সাবধানে রাখবেন, অথবা না রাখলেই ভালো Asthma রোগীদের জন্য। সিগারেট স্মোকিং সম্পূর্ণ নিষেধ। কোনো বাচ্চা তো কোনো ঘরের মধ্যে বা তার আশেপাশে বাচ্চাকে কোনো স্মোকিংয়ের পাশাপাশি যেতে দিবেন না। আরেকটা জিনিস বলি, সেটা হলো যে অনেকে এখন আধুনিক মা বাবারা অনেকে স্প্রে ব্যবহার করে, বডি স্প্রে, সেন্ট এগুলো ব্যবহার করে, খুব খারাপ Asthma বাচ্চাদের জন্য। ডাইরেক্টলি কোনো জনের স্প্রে বা সেন্টের কোনো গন্ধ যেন বাচ্চার সরাসরি বাচ্চার নাকে না যায়, সেই চেষ্টাটা করবেন। আর খাওয়া দাওয়ার ব্যাপারে বাচ্চাদের ব্যাপারে খুব বেশি কিছু বলবো না, কারণ অনেকগুলো অ্যালার্জিক জিনিসপত্র আছে যেগুলো আসলে খেতে মানা করা হয়। আমরা খুব কম জিনিসই বলি, সেটা হলো যে এই ধরেন কিছু অ্যালার্জিক খাবার আছে, হাঁসের ডিম, হাঁসের মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক, কলমি শাক, বেগুন, মিষ্টি কুমড়া, গরুর দুধ, এই কয়টা জিনিসটা হয় কি কম খাওয়াটা, না খাওয়াটা বলবো না, কম খাওয়াটা বেটার বা মেনে চলাটা বেটার। এটা নিয়ে আরেকদিন কথা বলবো, খাওয়ার ব্যাপারে অনেক কথা আছে। এগুলা যে বলতে খেতে না খেলেই যে Asthma হবে না তাও না, এগুলা খেলে যে Asthma হবে তাও না, কিন্তু এটা একটা আরবিট্রারি একটা জিনিস যে এগুলো অ্যালার্জিক যদি বেশি থাকে একটু সাবধানে খাবেন। তো দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ সামনে আরেকদিন কোনো একদিন দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
বৃষ্টির পানি।